শুভ সকাল বন্ধুগণ। এখন বাজে প্রায় সকাল 9টা, কিন্তু এখনও সকালের অবস্থা দেখেন, প্রচুর প্রচুর কুয়াশা। দেখেন সামনে কি সেটা দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা পড়েছে সুন্দরগঞ্জে। প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এছাড়াও শীতের সকালে যে দৃশ্য, কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, আপনারা দেখুন সামনে যে কি অবস্থা সেটি দেখা যাচ্ছে না। আজকে এবং গতকালও প্রচুর কুয়াশা পড়েছিল, সেটি আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, দেখতেছেন প্রচুর কুয়াশা পড়েছে, সামনে কি সেটাই দেখা যাচ্ছে না। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে। প্রচুর কুয়াশা পড়েছে প্রিয় দর্শক, আপনারা দেখুন, আপনাদেরকে আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের এলাকার কি খবর, কেমন কুয়াশা পড়েছে এবং প্রচুর ঠান্ডা। সুন্দরগঞ্জে প্রচুর কুয়াশা পড়েছে, সেই সাথে প্রচুর ঠান্ডা। এখন সকাল 9টা বাজে, কিন্তু সূর্যের দেখা নেই এবং আলোর তীব্রতাও নেই। আপনাদেরকে যদি আমরা জুম করে দেখানোর চেষ্টা করি, প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন সামনে কি অবস্থা সেটি দেখা যাচ্ছে না। আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এলাকার কি খবর। সুন্দরগঞ্জে প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে, সেটা হচ্ছে একদম চোখে পড়ার মতো। এ বছরের সর্বশ্রেষ্ঠ কুয়াশা সম্ভবত আজ। গতকালও কুয়াশা ছিল, কিন্তু গতকালও এত কুয়াশা ছিল না, এর তুলনায় কম ছিল। প্রিয় দর্শক, দেখতেছেন প্রচুর কুয়াশা পড়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করা গেল। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিও চিত্র এই পেজের মাধ্যমে আমরা প্রচার করে থাকি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এই কুয়াশাচ্ছন্ন যে শীতের সকাল, প্রচুর কুয়াশা পড়েছে দেখুন বন্ধুরা, সেই সকালটি হচ্ছে ভিডিও করার চেষ্টা করতেছি, লাইভ করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
আপনারা দেখলে অবাক হবেন যে এই বছরে এটি সর্বশ্রেষ্ঠ শীত। যতই সময়ে গড়াচ্ছে শীত পড়তেছে। আমি ক্যামেরাটি একটু পরিষ্কার করতেছি। প্রিয় দর্শক, দেখুন আপনারা, এই বছরের সর্বশ্রেষ্ঠ শীত, কুয়াশায় চারিদিক ঢেকে গিয়েছে। আপনাদের এলাকার কি খবর আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে জানতে চাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন সেই বিষয়টি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, দেখতেছেন কুয়াশাচ্ছন্ন শীতের সকালের দৃশ্য। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দেবেন, বা আপনাদের এলাকার কি খবর, কেমন কুয়াশা পড়েছে সেটিও কমেন্টে জানিয়ে দিবেন। আমি আমার বাড়ির আশেপাশে যে কুয়াশাচ্ছন্ন সকাল সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, সবাই বেশি বেশি করে আমাদের এই কুয়াশাচ্ছন্ন শীতের সকালের ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে অনুরোধ করলাম। যেদিকে তাকাই সেদিকে শীত আর শীত, কুয়াশা আর কুয়াশা, ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গিয়েছে। ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গিয়েছে। বন্ধুগণ, আপনারা দেখতেছেন যেদিকে তাকাই শীত আর শীত। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে কমেন্টস করবেন। চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে। আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করতেছি লাইভে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদের কমেন্টসে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিন এবং কমেন্টস করুন। আমরা সুন্দরগঞ্জ পৌরসভা থেকে এই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গিয়েছে। যতই দিন যাচ্ছে, সময় গড়াচ্ছে, ঘন কুয়াশার তীব্রতা বাড়তেছে। আপনাদের আশেপাশে কি খবর আপনারা সেটিও জানাবেন আমাদেরকে। বন্ধুরা, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা মন্তব্য করুন কে কোথা থেকে দেখতেছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি আমাদের বেশি বেশি শেয়ার করুন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, মিস্টার ফেরদৌসী, আমার নানু বাসা সুন্দরগঞ্জ। মিস্টার ফেরদৌসী, মোসাম্মদ ফেরদৌসী, ধন্যবাদ, আপনি কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, দেখতেছেন ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গিয়েছে। গতকালও ছিল কুয়াশা, আজও কুয়াশা, কিন্তু কুয়াশার তীব্রতা গতকালের তুলনায় আজকে হচ্ছে অনেক বেড়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আপনাদের এলাকার কি খবর, কুয়াশার কি খবর? ঘন কুয়াশায় চারিদিক ঢেকে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি কোথা থেকে দেখছেন আপনারা সেটি কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে দেখতেছেন ভিডিওটি। আমরা এখন সুন্দরগঞ্জের যে শীতের প্রকোপ, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন শীতের সকাল, শীতের যে তীব্রতা, কুয়াশার যে তীব্রতা, এখন বাজে সময় সকাল 9টা, তারপরেও শীতের বা কুয়াশার যে তীব্রতা সময়ে সময় বৃদ্ধি পাচ্ছে, সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আপনারা কে কোথায় থেকে দেখলেন ভিডিওটি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।